ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, আতঙ্কে কালনার চাষিরা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থার। এই ঝড়কে কেন্দ্র করেই ভারী বৃষ্টি হবে। তারই জেরে ফুলকপি, বাঁধাকপি ব্যাপক ক্ষতির আশঙ্কায় কালনার পূর্ব সাতগাছিয়ার কয়েক হাজার চাষিরা। এই ঝড় ও বৃষ্টি কতটা প্রভাব ফেলবে কালনায়, এখন শুধু এইটাই অপেক্ষায় চাষিরা। বর্ষায় ভারী বৃষ্টির দাপটে ধানের ব্যাপক ক্ষতি হয়েছিল কালনা মহকুমা জুড়ে। তার ক্ষত শুকোতে না শুকোতেই ফের ক্ষতির আশঙ্কায় কালনার চাষিরা। এবার লাভের মুখ দেখতে শীতকালীন সবজি চাষের দিকে ঝুঁকেছেন চাষিরা। কেউ সমবায়, কেউ বা ব্যাংক থেকে ঋণ নিয়ে, কেউ কেউ সোনা বন্ধক রেখে বিঘার পর বিঘা ফুলকপি ও বাঁধাকপির চাষ করেছেন। বেশ ফলন ফলও শুরু হয়েছে। এখন নতুন আতঙ্ক ঝড় ও বৃষ্টির। আবহাওয়া দপ্তরের ঘোষণা অনুযায়ী ঘূর্ণিঝড় মন্থার, তার জেরেই ভারী বৃষ্টির জন্য ব্যাপক ক্ষতির আশঙ্কায় রাতের ঘুম কেড়েছে কালনার সাতগাছিয়া পঞ্চায়েতের শাহপুর, সতপটি, মালপাড়া সহ বেশ কয়েকটি গ্রামের চাষিদের। প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে ফলনকে বাঁচানোর কোনো রাস্তা দেখছেন না চাষিরা।
তো একটা খবরে আবহাওয়া দপ্তর যেটা খবর দিচ্ছে, যেটা পা শুনতে পাচ্ছি নিউজে বা ইয়েতে, একটা ঘূর্ণিঝড় এবং হচ্ছে নিম্নচাপ প্রচুর পরিমাণে হবার চান্স রয়েছে। যদি আমাদের এইদিকে আসে, তাহলে আমাদের এই সবজি চাষে যে ফুলকপি, বাঁধাকপি বা বেগুন আছে, লাউ আছে, এই সবগুলো, পালং আছে, মূলো আছে, এগুলো ক্ষতি হবে প্রচুর পরিমাণে। এবং চাষিদের যা খরচা এবছর, তাতে মানে কি বলবো, মাথায় হাত এক এক প্রকার বলা যাবে। আর এই চাষ করতে গেলে ফুলকপি বাঁধাকপির বিঘেতে এগুলি চাষে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচা আছে। এমনিতেই এবছর সারের দাম অনেক বেশি, কীটনাশকের দাম বেশি, লেবারের খরচাও বেশি। আর এই বৃষ্টি যদি হয় তাহলে ফুল, মূলো, পালং শাক এই সবগুলোতে, বাঁধাকপি এতে ক্ষতি প্রচুর পরিমাণে। ফুলকপিতে সবচেয়ে বেশি ক্ষতি হবে, নষ্ট হয়ে যাবে কপিগুলো, মানে সে ফেটে গিয়ে আর কি, মানে কোনো কিছু পাওয়া যাবে না এবং পচনটা চলে আসবে।
মানে আশঙ্কা আছে ব্যাপক ক্ষতির।
আর হ্যাঁ, ক্ষতি হবে যদি এই সময় হয়। মানে আমাদের এই এলাকাটায় তো মোটামুটি সবাই তো কম বেশি এই চাষটা করে, এই রবি শস্যের সব কিছু। এবার এই বৃষ্টি হলে পরে খুবই একটা চিন্তার ব্যাপার আছে চাষির মধ্যে। এবং যেভাবে পয়সা কড়ি অনেকে ধরুন ঋণ নিয়ে করেছে, এ করেছে, সেইগুলো কতটা কে মকুব করতে পারবে, মুশকিল আছে। তারপরে এই হচ্ছে মানে খুবই ভয়ের একটা কারণ আছে। এখন জানি না কী হবে। এমনিতেই তো এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি এবং এ এই চাষটা করতে প্রচুর খরচা হয়ে গেছে এবছর প্রত্যেকটা চাষি, শুধু আমার বলে নয়, প্রত্যেকজনের।
কি নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে অমিত ঘোষ।
কালনায় কয়েক হাজার বিঘেতে কপি চাষ হয় এবং এই যে বৃষ্টি আসছে বা ঝড় আসছে, তা এখানে চাষিরা আশঙ্কা বোধ করছেন, ব্যাপক ক্ষতির আশঙ্কা ভাবছেন, কি বলবেন এই বিষয়ে?
ঝড়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার প্রতিটা ব্লকে, আপনার প্রতিটা জেলায়, প্রতিটা ব্লকে আপনারা জানেন যে মেল করে দেওয়া হয়েছিল এবং সেই মেল অনুযায়ী আমরা বিভিন্ন পঞ্চায়েতে আপনার মাইকিং করে চাষিদের ডেকে শস্য বিমার জন্য আমরা তাদেরকে আবেদন করেছিলাম। সেই সঙ্গে আমাদের পঞ্চায়েতে ক্যাম্প হয়েছিল। ক্যাম্প হওয়াতে চাষিরা সেখানে এসছে, অনেকেই বিমা করেছেন এবং যদি সামনে নিম্নচাপ হয়, বৃষ্টি হয়, তাদের বিমা করা রয়েছে, সরকার যথাযোগ্য ব্যবস্থা নেবে।
এছাড়াও যে আপনার কত হেক্টর জমি বা কিছু ক্ষতি আপনারা আধিকারিকরা দেখবেন বিষয়টা।
এবার দেখুন, এখনও তো বলা যাচ্ছে না বৃষ্টি কোন দিক দিয়ে হবে। এবার ওয়েদার যে অতিরিক্ত যদি বর্ষা হয়, নদীতে জল, আমাদের ভাগীরথী তীর বরাবর যে সমস্ত জমিতে ফুলকপি বাঁধাকপি চাষ হয়ে রয়েছে, অতিরিক্ত যদি বৃষ্টি হয় সেখানে আপনার নদীর নাব্যতা অনেক কম রয়েছে, বর্তমানে জল অনেক নিচে রয়েছে, সেইখানে আশা করি জল দাঁড়াবে না।
শুন- শুন- আপনি কি শুনেছেন ঘূর্ণিঝড় বা বৃষ্টি হবে?
হ্যাঁ, শুনছি, খবরে দেখাচ্ছিলো ঘূর্ণিঝড় বৃষ্টি হবে।
তাতে ফুলকপির চাষের কি মনে হচ্ছে?
ফুলকপি যাবে, বৃষ্টি হলে ফুলকপিতে জল ধরে যাবে, অনেকটাই ক্ষতি হবে। আর যদি বৃষ্টি না হয় তাহলে ভালো, আমাদের দিকে যদি বৃষ্টিটা না হয়।
আচ্ছা, মানে এখানে প্রায় লোকই কি ফুলকপি চাষ করছে?
এখানে প্রায় লোকই বলতে আমাদের এই সাতগেছি চত্বরটায় বেশিরভাগই ফুলকপি বাঁধাকপির চাষটাই বেশি হয় এই সিজনটায়।
হুম। তো এবার কি
এবারে সবারই ক্ষতি হবে কম বেশি।
মানে বাঁচানোর কোনো রাস্তা দেখছেন না?
না, প্রকৃতির ওয়েদার, বৃষ্টি যদি হয় কী করে বাঁচাবো? বাঁচানোর তো কোনো উপায় নেই। বৃষ্টি হলে ক্ষতি হবেই, আর বৃষ্টি যদি না হয় মঙ্গল।
কীরকম খরচা?
ও বিঘে প্রতি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে।
মানে দেনা করে তো অনেক চাষিরাই তো চা
অনেক চাষিরাই দেনা করেই করছে, সমবায় থেকে কেউ লোন নেয়, কেউ হয়তো বাড়ির সোনা দানা বন্ধক দিয়ে হয়তো করে, হ্যাঁ, কেউ হয়তো দেখা যাচ্ছে গোষ্ঠী থেকে লোন নিয়ে করলো, আবার এই মাল উঠলো, বেচা কেনা করলো, দিয়ে দিলো।
আর যদি মাল নষ্ট হয়ে যায়?
নষ্ট হয়ে গেলে ক্ষতি হবে। এখন দিনা দিতে দিতে না পারলে আবার পরে দেবো, আস্তে আস্তে শোধ করবো।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে লতিফ মোল্লা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.